না, দেখা যাক, তারপরও লস হবে।
তিরিশের উপরে হলে হয়তো হবে, তারপরও লস হবে দুই এক হাজার।
হুম হুম।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক দেখেন, তিরিশ হাজার টাকা বেচলেও হয়তো দুই হাজার টাকা লস হবে, যেমনটা বলছিল। খুবই সুন্দর গরু আসলে।
যে আমাকে দেখি দাম নাই গরু না।
দর্শক এদিকে আসেন একটু, ভাই এদিকে আসেন। আসলে গরুর চেহারা দেখে আসলে গরুর দাম হয়, আসলে গরুর পার্সেন্টেজ হিসাবে দাম হয়। আপনারা গরুর আন্দাজ দেখে বুঝবেন না। দর্শক এই গরু দুটা আসলে দাম চাচ্ছিল আড়াই লক্ষ টাকা, আসলে দাম বলছিল দুই লক্ষ বিশ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদেরকে কৃষি বিশ্বাস চ্যানেলের পক্ষ থেকে অভিনন্দন। বন্ধুরা, আজকে চলে আসলাম দিনাজপুর জেলার পার্বতীপুর উপজেলার বিখ্যাত আমবাড়ির হাটে। বন্ধুরা, এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শুক্রবার এবং সোমবার। শুক্রবার আসি একেবারে খামার উপযোগী, একেবারে শাহিওয়াল জাতের হান্ড্রেড পারসেন্ট একেবারে বাচ্চার দাম দর আমরা দেখাবো আপনাদেরকে। বন্ধুরা সঙ্গে থাকেন এবং দেখার চেষ্টা করেন। বন্ধুরা আপনাদেরকে একটা জিনিস জানিয়ে দিতে চাই, এই হাটটা ইজারে নিয়েছেন স্বাধীনতা কর্পোরেশন মোহাম্মদ আনিসুল ভাই। তার সঙ্গে যোগাযোগ করবেন, দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি নির্ভয়ে এই হাটে আসবেন। তো চলেন আপনাদেরকে সুন্দর সুন্দর একটু ঘুরবো, একেবারে হান্ড্রেড পারসেন্ট শাহিওয়াল জাতের গরু আপনাদেরকে দেখাবো। আসেন আসেন। দর্শক পারাপারি করতেছে, খুবই সুন্দর একটা দেশাল জাতের গরু। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছে আলহামদুলিল্লাহ।
কত দাম চাচ্ছেন গরুটার?
দাম যাচ্ছে পঁচানব্বই,
পঁচানব্বই। এখনো দাম বলছে কেউ? কত পর্যন্ত বলছে ভাই?
সাতাত্তর, আটাত্তর।
সাতাত্তর আটাত্তর বলছিল, দেন নেই।
না, আশি আশি ভাঙবো না ভাই,
আসলে কত হলে দেয়া যায়? আশি ভাঙবেন না? আসলে কতটুকু মাংসর ওজনে যদি একটু বলতেন কতটুকু হবে?
তিন মন হবে, তিন মন সাড়ে তিন মন পার হবে।
তিন মণ হবে, সাড়ে তিন মণ হবে। আচ্ছা, মানে আশির নিচে বেচার চিন্তা ভাবনা নাই।
না না, নাই নাই, আশি বললে দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, কয়জন কাস্টমারে আপনার দাম বললো এ পর্যন্ত?
ছয় সাতজন।
ছয় সাত জনে বলছে। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক এই সাইডে যদি আরো খুব সুন্দর একটা গরু দেখা যাচ্ছে লাল, তো এই গরুটাকে আপনার?
হ্যাঁ ভাই,
দর্শক একটু দেখেন, খুবই সুন্দর গরু। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছেন গরুটার দাম?
চাওয়া দাম একশো তিরিশ।
এক লক্ষ তিরিশ।
হ্যাঁ,
আসলে এখন পর্যন্ত দাম বলছে কেউ?
কেবল আসলাম এই মাত্র ভাই।
কেউ বলে নাই এখনো। আসলে বেচার চিন্তা ভাবনা কত হলে?
বেচার চিন্তা ভাবনা পঁচিশ হবে।
পঁচিশের নিচে বেচবেন না, বিশের নিচে আসা যাবে না?
না ভাই, আসা যাবে না
যদি একটু মাংসের ধারণা দিতেন কতটুকু হবে খামার উপযোগী?
ভাই। এটা খামার উপযোগী, এটা আপনার ধরেন পঁচিশ বাইশ কিনে এরা, ঠিক আছে
পঁচিশ বাইশ করে মন কেনে
না? একশো বাইশ পঁচিশ এলা গরুর পার পিস।
ও দাম।
হ্যাঁ,
ও আচ্ছা, ধন্যবাদ। দর্শক দেখেন খুবই সুন্দর হান্ড্রেড পার্সেন্ট সাহিওয়াল, যারা খামারের জন্য কিনবেন এই আমবাড়ি হাটে পর্যাপ্ত পরিমাণের পাওয়া যায়। তো এই সাইডে আরও একটা গরু আছে, আমি দেখাবো। বড় ভাই আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ, আদা আদা হ্যাঁ, ভালো আছি।
আচ্ছা, এটা কত চাচ্ছিলেন আপনার গরুটা? একটু সরাই দেই যদি।
এক লাখ পনেরো।
এক লক্ষ পনেরো।
হ্যাঁ,
আসলে বেচা বিক্রির চিন্তা ভাবনা কত হলে?
বেচা বিক্রির চিন্তাধারা আমরা লাখ দুইয়ের মধ্যেই দিয়ে দেবো।
এক লক্ষর ভিতরে দিবেন, এর নিচে হবে না।
হ্যাঁ, না, এর নিচে হবে না।
কেমন দাম বললো এই পর্যন্ত যদি একটু বলতেন?
এই পর্যন্ত মানে একটু ভাঙতে বললো, এক লক্ষ ভাঙতে বললো।
এক লক্ষ ভাঙতে বলছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ভাঙার চিন্তা ভাবনা নাই?
না, ভাঙা চিন্তাধারা নাই, আমরা তো পাই নাই ভাই, আমরাও তো গ্রামে কিনছি।
গ্রামে কেনেন? তা তো অবশ্যই, গ্রাম না গ্রামে না কিনলে পাবেন কোথায়?
হুম, কোথায় পাবো? দেখেন না মালটা কত সুন্দর, এত সুন্দর মালটা দেখেন, চাম চামড়ি দেখেন গরম কত আছে
আচ্ছা দর্শক দেখেন আপনারা, আমি একটু যদি এই সাইডে যাই আপনাদেরকে দেখাই, একেবারে খুবই সুন্দর খামার উপযোগী। দেখেন একেবারে খামারে পালন করতে হবে। আসলে একশো ভাঙতে বলতেছে, কিন্তু ব্যাপারী ভাই আসলে ভাঙবে না নাকি?
হ্যাঁ,
ভাঙা যাবে না।
না, হ্যাঁ, না, ভাঙা যাবে না।
আচ্ছা ঠিক আছে। তো এই সাইডে আরো খুব সুন্দর একটা গরু দেখতেছি, এটা কি জাতের? আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছে।
কত চাচ্ছেন গরুটা চাচা? একটু অল্প একটু যদি সরতেন।
পনেরো দাম চাচ্ছি।
পনেরো হাজার। কেমন দাম বলছে এ পর্যন্ত কেউ?
কইছে একশো দুই,
কত পর্যন্ত বলছিল? একশো দুই বলছে, দেয়া যায় না এই দামে।
একশো দশের কম দেওয়া যাবে না।
একশো দশের নিচে হবে না।
না।
আচ্ছা ঠিক আছে। দর্শক দেখেন একেবারে খুব সুন্দর গরু, আসলে একশো দশের নিচে দিবে না। যারা ছাব্বিশ কুরবানি ঈদের জন্য কিনতে চান তারা কিনতে পারবেন, খুবই সুন্দর গরু। ওই সাইডে আরো খুব সুন্দর সুন্দর কিছু গরু আছে, দেখাবো আপনাদেরকে। বড় ভাই এগুলা কি আপনার?
জি হ্যাঁ হ্যাঁ,
দর্শক দেখেন একটু পারাপারি করতেছিল। তো এই সাইডে যদি আসি, আইসা যদি দেখাই, কেমন দাম চাচ্ছিলেন জোড়াটা?
দুই লাখ বিশ চাচ্ছি।
দুই লক্ষ বিশ হাজার। আসলে কেমন দাম বলছিল এই পর্যন্ত?
ভাঙতে বলছে দুইশো ভাঙ নিচে, দুইশোর নিচে
দুশো ভাঙতে বলছে। আসলে বাজারের অবস্থা খারাপ নাকি?
ওরকমই খারাপের মতোই
খারাপের মতোই। তো ভাঙার চিন্তা ভাবনা নাই,
আছে। ভাঙে বেচবো
ভাঙিয়েও বেচবেন? আচ্ছা ঠিক আছে। দর্শক আপনাদেরকে যদি দেখাই, এই দিক থেকে আইসা যদি দেখানো যায়, খুবই সুন্দর গরু তো, খুবই মাশাআল্লাহ। এই সাইড থেকে, এই সাইড থেকে খুবই সুন্দর গরু, একেবারে দেখেন। এর নিচে হবে না, একশোর নিচে ভাঙবেন একটু একটু।
না, ভাঙবো দুই দুই চার হাজার কম আর কি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক আসলে একশোর নিচে বেচবে, হয়তো সামান্য কিছু কম বেশি হতে পারে। খুবই সুন্দর খামার উপযোগী গরু, আপনারা দেখেন মাশাআল্লাহ, একেবারে খুবই। এটা কার গরু? আপনার? কত দাম চাচ্ছেন গরুটার?
বাহ, এক লাখ পাঁচ আছে,
এক লক্ষ পাঁচ হাজার। তো কেমন দাম হলে আসলে বিক্রি করবেন?
নব্বই।
নব্বই হাজার, এর নিচে হবে না?
সেটা এখন বেচা বিক্রিতে দুই এক হাজার কম বেশি তো হইবেই,
দাম কেউ বলছিল এই পর্যন্ত? কত পর্যন্ত বলছে?
সোয়াত্তর পঁচাত্তর।
সত্তর পঁচাত্তর বলছে, দেয়া যায় না এই দামে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক সত্তর বলছিল, দিবে না। এই গরুগুলো কি আপনার? কয়টা আপনার?
আছে গোটা তিনেক।
গোটা তিনেক। আসলে যদি বলতেন এটা কত হলে বেচবেন?
ভাই এটা চাইছিলাম পনেরো হাজার, বুঝা পাইছেন? দাম বলে আশি বিরাশি পঁচাশি।
এই এই গরু আশি বলে, এই দামে কি দেয়া যায় না?
জি এটা ভাই নব্বই পঁচানব্বই করলেও দেওয়া যাবে না, পঁচানব্বইয়ের উপরে, পঁচানব্বইয়ের উপরে হলে দিতে পারবো।
নব্বই পঁচানব্বই বললেও দেওয়া যাবে না, পঁচানব্বইয়ের উপরে লাগবে। তো আপনার এই যে মার্শাল্লাহ এইটা যদি একটু বলতেন।
এটা খুব বেশি হলে এটা সর্বনিম্ন উপরে পাঁচ হাজার লাগবে।
সর্বনিম্ন পাঁচ হাজার লাগবে, একশোর উপরে, এর নিচে হবে না।
না,
আচ্ছা দর্শক আসলে গরু ওইভাবে দেখানো যাচ্ছে না, খুবই সুন্দর গরু। আসলে গরু হাটে তো আপনাদেরকে যদি দেখাই একটু, এইদিকে সরাইলে একটু যদি দেখানো যেত, খুবই সুন্দর গরু। দশ বারো হলে দিবেন?
দিয়ে দিয়ে দিব।
উনি বলছিল পাঁচ, পাঁচের উপরে হলে দিবেন।
হ্যাঁ, পাঁচ দিলে
পাঁচ হাজারে দিয়ে দেবো ভাই।
এদিকে একটু যদি সরি সরি, এ
ওর ইয়ার কত ছোটো জামা সত্য সর, পাঁচ হাজার হলে আমি দিয়ে দেবো গরু ভাই।
এটা এটা
এটা এটা একবারে বারো হাজার লাগবে ভাই। হ্যাঁ বারো হাজার, কোনো দামাদামি নাই ভাই, নিচে দেওয়া যাবে না ভাই।
একবারে বারো হাজার লাগবে, এর নিচে হবে না, লস হবে। দর্শক মাইরেন না, লস হবে,
হ্যাঁ লস হবে ভাই, এটাও অনেক ক্যাশ টাকা লস ভাই। তারপরেও বাজার খারাপ, দিতে চাচ্ছি শুধু মানে বেচা বিক্রি করার জন্য।
বাজার খুবই খারাপ না?
হ্যাঁ বাজার খুব খারাপ।
এই গরুগুলা কার?
এই গরুগুলো ওই যে ওই যে ওই ভাই।
আপনার ভাই? ভাইয়ের সঙ্গে যদি একটু কথা বলতাম আসলে কিভাবে বলবো, তো এইদিকে যদি একটু দেখাই, খুবই সুন্দর গরু আছে, এইদিকে আসেন দর্শক, এইদিকে আসেন, খুবই সুন্দর একটা গরু মাশাআল্লাহ, একেবারে দেখেন একেবারে মন ভরে যায়। তো বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসি ভাই।
কয়টা গরু আনছেন?
গরু আনছি পাঁচটা ভাই।
পাঁচটা। এখনো একটা বিক্রি করতে পারেন না কেন ভাই?
না, একটাও বিক্রি হয়নি ভাই, বাজার খারাপ।
বাজার খারাপ নাকি? আচ্ছা এই গরুটাই যদি একটু বলতেন কত দাম চাচ্ছিলেন এই বড়টা?
এটা যাচ্ছে পঁচাত্তর ভাই
এক লক্ষ পঁচাত্তর। এখন পর্যন্ত কেউ দাম বলছে কি?
বলছে ভাই, পঞ্চাশ ভাঙ্গাই বলতেছে ভাই।
কত পর্যন্ত বললো? পঞ্চাশ ভাঙতে বলতেছে। আসলে ভাঙার চিন্তা ভাবনা নাই।
না না ভাই, ভাঙ্গা চিন্তাধারা নাই ভাই।
আসলে যদি বলতেন পঞ্চাশের উপরে কত লাগবে?
সো ওইটা পঞ্চাশের উপরে গেলে পঁয়ষট্টি হলে দিয়ে দিব ভাই।
পঁয়ষট্টি।
জি ভাই।
দুই এক হাজার হইলে হয় না পঞ্চাশের উপর?
না ভাই, কিনাও নাই ভাই।
কিনাও নাই।
না ভাই।
আচ্ছা এটা কি দাঁতছে?
হ্যাঁ দাঁতছে ভাই, দুই দাঁত।
কয় দাঁত? দুই দাঁত না?
জি ভাই।
দর্শক দেখেন খুবই সুন্দর গরু, আসলে না তার কম্বলটা দেখেন, নাভিটা দেখেন, একেবারে খামারের জন্য পারফেক্ট গরু। আপনারা দশটা না কিনে আমি বলবো আপনারা পাঁচটা কেনেন, কিন্তু ভালো জাতের ভালো মানের কেনেন, আপনার টাকা হবে, ব্যবসা হবে। তো এটা কি কিনলেন নাকি চাচা? বেচাইলেন? কততে বেচলেন যদি একটু বলতেন?
দর্শক এক লক্ষ পঁচাশি হাজার টাকায় বিশাল সাইজের একটি গরু বিক্রি হলো। পঁচাশি হাজার।
এক লক্ষ পঁচাশি।
আচ্ছা ভাই, ধন্যবাদ আপনাকে। এক লক্ষ পঁচাশি হাজার টাকা বিক্রি করেছে। তো এই সাইডের গুলো একটু যদি বলতেন যে কেমন কি একটু বলতেন।
এইগুলা এটা চাচ্ছি ভাইয়া চল্লিশ,
এই যে এটা, এটা দর্শক এইটা এইটা আসলে পেছন থেকে দেখাচ্ছি, বোঝানো যাচ্ছে না। যদি এটা একটু সরাই দিতাম তাহলে গরু আবার ছুটে যাবে, তাহলে ধরানো মুশকিল হবে। তারপরেরটা যদি একটু বলতেন।
ওইটা পঁয়তাল্লিশ।
ওটা পঁয়তাল্লিশ, তারপরেরটা একশো পাঁচ।
জি ভাই। ওইটা যে একশো পাঁচ। জি ভাই,
এটাই কি বেচার দাম না একটু কম বেশি করার সুযোগ আছে?
কম বেশি আছে, আছে সুযোগ আছে।
ধন্যবাদ আপনাকে ভাই। তো এইটা ভাই আপনার,
এটা আমার সব গরু আমার ভাই, আল্লাহ দিলে পাঁচ।
এটা কত চাচ্ছিলেন? দেশাল জাতের তো না?
হ্যাঁ ভাই, দেশাল জাত।
আচ্ছা, কত চাচ্ছেন এটা?
দাম চাইলে একশো পাঁচ ভাই, শেষে আটানব্বই চাইছি।
আটানব্বই হাজার। আসলে বেচা বিক্রির চিন্তা ভাবনা কত?
বেচা ভাই কাস্টমার বলতেছে নব্বই ভাঙে কো টাকা নেবে, কেউ এক দু হাজার উপরে বলতেছে।
নব্বই ভাঙতে বলতেছে, ভাঙার কি চিন্তা ভাবনা নাই?
হ্যাঁ ভাই, না ভাই, আমার মেলা টাকা বেশি কিনা ভাই, বেশি কিনা আজকে।
অনেক টাকা বেশি কেনা। আসলে বেশি কেনা হলে আসলে বেচবেন কিভাবে?
হ্যাঁ
আজকে আজকে কি বাজারের অবস্থা কেমন মনে হচ্ছে?
কঠিন খারাপ, কঠিন খারাপ, কাস্টমার নাই, খরিদ্দার নাই,
কঠিন খারাপ না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক এই সাইডে আরেকটা আছে দেশাল জাতের।
তোর নসিব খারাপ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
কত চাচ্ছেন গরুটার দাম?
চাচ্ছি পঁচানব্বই।
পঁচানব্বই। কেমন দাম বললো এই পর্যন্ত কাস্টমাররা?
কাস্টমার কেউ আশি বলতেছে, কেউ বিরাশি, কেউ পঁচাশি।
এ দামে দেয়া যায় না?
না, এই দু হাজার দশ হাজার কিনা, নব্বইয়ের ভিতর এক দু হাজার কমার বেশ, নব্বইয়ের নিচে এক দু হাজার কমার, কম বেশিটা।
কেমন হলে দেয়া যায়? নব্বই নিচে হবে না, এক দুই হাজার কম হলে হয়তো দিবেন। আচ্ছা ধন্যবাদ আপনাকে। দর্শক এই সাইডে আর খুব সুন্দর সুন্দর কিছু গরু আছে, আপনাদেরকে দেখাবো একটু। যদি আমি দেখাই পেছন থেকে যদি একটু দেখাই, এটাকে আপনার চাচা টানতেছেন?
জি জি,
কত চাচ্ছেন আসলে গরুটার দাম?
এটা চাইছে একশো দশ,
একশো দশ। আসলে কেমন দাম বলে?
বলে নব্বই ভাঙ।
নব্বই বলতেছে, নব্বই ভেঙেও বলে। আসলে দেয়া যায় না,
না দেওয়া যায় না,
লস হয়। আজকে কি বেচা কিনে খারাপ নাকি? এখনো বিক্রি করতে পারেন নাই গরু?
না।
আসলে গরুর হাটে তো গরু এদিক সেদিক নিয়ে যায়, আসলে দেখানো যায় না। আসলে যতদূর পারি দেখানোর চেষ্টা করি। তো আচ্ছা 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 ধন্যবাদ আপনাকে। দর্শক এই সাইডে আরো আছে গরু, একটু যদি দেখাই আপনাদেরকে। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই।
কত চাচ্ছেন আপনার গরুটার দাম?
দাম বিশ হাজার চাচ্ছি।
বিশ হাজার। এক লক্ষ বিশ। মানুষ তো মনে করবে খালি বিশ।
না ভাই, এক লাখ বিশ হাজার চাচ্ছি।
এক লক্ষ বিশ। আসলে কেমন দাম বলে কাস্টমাররা?
একশো দাম বলতেছে ভাই।
একশো বলতেছে, দেয়া যায় না।
না ভাই, দেওয়া যাচ্ছে না।
কত হলে দেয়া যায় ছোট করে বলেন তো?
দশ হাজার পর্যন্ত হলে দেওয়া যাবে।
দশের নিচে হবে না, এক দুই হাজার হলে হবে না?
হবে না ভাই, হবে না ভাই, না।
না আচ্ছা ধন্যবাদ আপনাকে। দর্শক আসলে দেখেন খুবই সুন্দর গরু। এই গরুটা যদি আবারও দেখাই একেবারে খামার উপযোগী। তো আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আসি ভাই।
কত চাচ্ছেন গরুটার দাম?
দাম চাচ্ছি এক লাখ বিশ হাজার ভাই।
এক লক্ষ বিশ হাজার। হ্যাঁ। কেমন দাম বলে কাস্টমাররা?
কাস্টমাররা এক লাখ ভাঙবে কয়।
এক লক্ষ ভাঙতে বলে, হ্যাঁ। ভাঙা যায় না কেন?
না, ভাঙা যাবে না।
ভাঙলে কি হয়, জমি বেচা লাগে?
না, জমি বেচা কেন, আমরা তো কিনে আনছি।
কিনে আনছেন হ্যাঁ। তো আসলে
তাও তো লাভের দরকার, দুই হাজার লাভ হলে দিয়ে দেবো।
দুই হাজার লাভ হলে দিবেন, হ্যাঁ। বেশি লাভ করার দরকার নাই।
না না, বেশি লাভ করার দরকার নাই।
আমবাড়ি হাটে নাকি বেশি লাভ করে ব্যাপারীরা?
না না না,
হ্যাঁ, অনেক অনেকে বলে যে আমবাড়ি হাটে গরুর দাম বেশি,
আর বাজার ঠিক নাই, কয়েকদিন বেশিও যায় কমও যায়।
কমও যায়। আজকের কি পরিস্থিতি যদি একটু বলতেন?
আজকের পরিস্থিতি একটু আমদানি বেশি আজ বোঝা যাচ্ছে।
আমদানি বেশি, ক্রেতা কম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। তো এটা আসলে বেচা একশো দশের উপরে লাগবে,
আর একশো পাঁচ হইলে ছাড়ি দেবো আর কি।
একশো পাঁচ হলে ছাড়বেন। দর্শক দেখেন একশো পাঁচ হলে নাকি ছাড়বে, একেবারে খামার উপযোগী গরু, খুবই সুন্দর। বড় ভাই এটা কি কিনলেন নাকি?
এ ভাই আমি করতে পারবো না।
আচ্ছা, উনি বলতে পারবে না। এই গরুগুলান কার? আপনার? আচ্ছা, এইদিকে যদি আসি একেবারে খুবই সুন্দর গরু, একেবারে দেখেন। এই দিক থেকে যদি আসি, এই দিক থেকে আসি যদি একটু দেখাই, তো এই এই গরুগুলো কি আপনার?
হ্যাঁ, আমার।
কত চাচ্ছেন যদি এটাই বলতেন একটু?
জোড়াটা চাচ্ছি তিনশো।
এই জোড়া তিনশো চাচ্ছেন, একটু বেশি চাইলেন না নাকি?
হ্যাঁ চাইছি, বেশি চাইছি।
বেশি চাইলেন না, একটু বলেন, কারণ বেশি চাওয়া যাবে না, আমার এখান থেকে অনেক হাজার হাজার লোক দেখবে তো।
দাম বলছে চল্লিশ পঁয়তাল্লিশ দাম বলছে, পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ দাম বলছে।
পঁয়তাল্লিশ বলছে, দুই লক্ষ। তো আসলে কেমন হলে দেয়া যায় যদি বলেন?
আমরা চাইছি ষাটের উপরে হলে দিয়ে দেবো।
ষাটের নিচে হবে না,
না, বলা যাবে না, ক্রিয়া করা যাবে না।
কিরা করা যাবে না।
না না, ক্রিয়া না না না, পার হইতে একটু।
আচ্ছা, আড়াইশোর ভিতরে হবে কি? আড়াইশোর ভিতরে হবে না। আচ্ছা দর্শক দেখেন খুবই সুন্দর গরু, আপনাদেরকে যদি দেখাই, একেবারে খামার উপযোগী গরুর দাম আড়াইশো তাও দিবে না, হয়তো পঞ্চান্ন এরকম হলে হয়তো বা দিতে পারে। খুবই সুন্দর। তো এটা চাচা এটা কত চাচ্ছিলেন? এটা একশো বিশ। আসলে কেমন দাম বলছিল যদি একটু বলতেন? একশো দুই তিন। দর্শক দেখেন গরুটা আপনাদেরকে যদি দেখাই, খুবই সুন্দর গরু, একশো দুই তিন বলছিল, দেয় নাই। এদিক থেকে একটু আইসা দেখানো যায় না? হ্যাঁ দেখা যায় না, দূরে থাকলে হয়। দর্শক এই সাইডে আরো খুব সুন্দর সুন্দর গরু আছে, একটু দেখাবো আপনাদেরকে। তো এইদিকে আসি, একটু যদি দেখাই। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ,
মোটামুটি আপনি তো মাশাআল্লাহ খুবই বড় সাইজের গরু নিয়ে আসেন হাটে বরাবরের মতো। তো আসলে জোড়া কত চাচ্ছিলেন যদি একটু বলতেন?
ইনশাল্লাহ চেষ্টা করি। চাচ্ছি আড়াইশো ভাই,
আড়াইশো। আসলে বেচার দাম যদি একটু বলতেন?
পঁয়ত্রিশ হলে দিয়ে দেবো।
পঁয়ত্রিশ হলে দিবেন, এর নিচে হবে না।
না,
আসলে কেমন দাম বলে কাস্টমাররা?
বিশ পঁচিশ।
বিশ পঁচিশ বলতেছে, দিচ্ছেন না। দর্শক এই গরু দুটা আসলে দাম চাচ্ছিল আড়াই লক্ষ টাকা, আসলে দাম বলছিল দুই লক্ষ বিশ।
দুই লক্ষ বিশ বলে।
এর নিচে মানে কেমন হলে দেওয়ার চিন্তা ভাবনা?
পঁয়ত্রিশ হলে দিয়ে দেবো।
পঁয়ত্রিশ হলে দিবেন। আজকে কি বাজার খারাপ নাকি একটু?
আজকে বাজার খারাপ, আমদানি খুব, পাড়ি ঢুকে নেই।
আমদানি খুব না, পাটি ঢোকে নাই না? আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক এই সাইডে আরো কিছু গরু আছে। তো চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো ভালো আছি।
কত চাচ্ছেন এই গরুটার দাম?
এক লাখ চাই।
এক লক্ষ টাকা চাচ্ছেন। আসলে তারপরেরটা যদি একটু দেখাই, কত চাচ্ছিলেন এটা?
এটা নব্বই।
নব্বই।
হুম, এটা নব্বই।
তারপরেরটা? এটাও নব্বই। কেমন দাম হলে আসলে দেয়া যায়?
এই পঁচাশি নব্বই এইভাবে।
পঁচাশি নব্বই হলে দেয়া যায়। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক এক এক করে আমি যদি গরু কটা আবারও দেখাই আপনাদেরকে, একটু দেখেন। এই যে খুবই সুন্দর গরু, দেখেন আপনারা, এই যে গরু একেবারে এটা। তারপরে যদি এই যে আরো একটা মাশাআল্লাহ, এদিকে একটু যদি সরাই দেই আপনাদেরকে দেখাই দেই, হাটে তো যতদূর পারি দেখানোর চেষ্টা করি। তারপরে দেখেন এই যে, এটা কি কিনলেন নাকি ভাই? বেচবেন? দর্শক এই সাইডে আরেকটা দেশাল গরু আছে, আপনাদেরকে দেখাবো। আসলে ভালো আছেন ভাই? আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আসলে কত চাচ্ছিলেন গরুটার দাম?
গরুর দাম চাচ্ছি একশো পনেরো।
একশো পনেরো।
হ্যাঁ,
বেচা বিক্রির চিন্তা ভাবনা কত হলে?
বেচা বিক্রির চিন্তা ভাবনা হলো পঁচানব্বই।
পঁচানব্বই।
হ্যাঁ,
কেমন দাম বললো এই পর্যন্ত কাস্টমাররা?
এখন পর্যন্ত দাম বলতেছে সত্তর পঁচাত্তর।
সত্তর পঁচাত্তর বলে, দেয়া যায় না, লস হবে।
হ্যাঁ, না লস হবে।
আচ্ছা দর্শক আপনাদেরকে যদি দেখাই, সত্তর পঁচাত্তর বলছিল দাম, কিন্তু দিবে না, ব্যাপারী ভাই বলছিল আসলে লস হবে। আজকে বাজারে পর্যাপ্ত পরিমাণের আমদানি, কিন্তু আসলে ক্রেতা নেই বললে চলে হাটে। এইদিকে আরো গরু আছে, আপনাদেরকে যদি দেখাই। দর্শক এই সাইডে আসেই একটু দেখাই, এই সাইডে এই সাইডে ঝটপট। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছেন গরুটার দাম?
চাচি চল্লিশ ভাই,
চল্লিশ হাজার। আসলে কেমন দাম কাস্টমাররা বললো এ পর্যন্ত?
দশ পনেরো ষোলো পর্যন্ত উঠছে।
ষোলো পর্যন্ত বলছে, দেয়া যায় না।
না ভাইয়া,
কত হলে দেয়া যায়?
বিশ পার হইতে হবে।
বিশ পার হওয়া লাগে। আসলে যদি একটু মাংসের ধারণা দিতেন কতটুকু হবে?
মাংস বলতে পারবো না ভাই।
মাংস বলতে পারবেন না। আচ্ছা দর্শক আমি যদি আপনাকে বলি একটু আমার ধারণার থেকে হয়তো চার মণ হবে এরকম। আসলে তারপরেরটা যদি একটু দেখাই, খুবই সুন্দর গরু। তো আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন? দর্শক একটু যদি দেখাই, এটা কত চাচ্ছেন গরুটার দাম?
চাওয়া দাম পাঁচপান্ন।
পাঁচপান্ন।
চাওয়া দাম পাঁচপান্ন,
কত হলে আসলে বিক্রি করা যায়?
মোটামুটি
ঝটপট বলেন।
পঁয়ত্রিশ পার।
পঁয়ত্রিশ। কেমন দাম বলছিল?
বলতে সাতাইশ।
সাতাইশ বলতেছে, দেয়া যায় না এই দামে?
না না না,
তিরিশের উপরে হলে হয়তো হবে,
দেখা যাক, তারপরও লস হবে।
তারপরও লস হবে দুই এক হাজার।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক দেখেন, তিরিশ হাজার টাকা বেচলেও হয়তো দুই হাজার টাকা লস হবে, যেমনটা বলছিল। খুবই সুন্দর গরু, আসলে খামার উপযোগী। তো এই সাইডে আরো খুব সুন্দর একটা গরু আছে, একটু আপনাদেরকে দেখাবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি ভাই, আছি, ভালো আছে
আচ্ছা, আমি তো ভালো আছি ভাই, আপনাদেরকে দেখতে আসলাম। তো কেমন চাচ্ছেন গরুটার দাম?
ভাই। চাওয়া দাম দুইশো দশ।
দুইশো দশ।
জি ভাই, বেশি না, গরুটা দেখা নাগে।
একটু বেশি চাইলেন নাকি? আচ্ছা, গরু ভালো জন্যে।
গরুর ভালো গরু না এগুলা।
তো আসলে কেমন দাম কাস্টমাররা বলছে এই পর্যন্ত?
এই সত্তর বাহাত্তর পঁচাত্তর বলতেছে,
সত্তর বলছে, দিচ্ছেন না।
পঁচাত্তর বলতেছে ভাই। না, পঁচাত্তর পর্যন্ত বলছে
পঁচাত্তরও বলতেছে। আসলে কত হলে দেয়া যায়?
ভাই। আমি পঁচানব্বই চাই নিছি, একশো হবে ভাই, দেখি বেচা কিনার মধ্যে।
পঁচানব্বই, এর নিচে হবে না।
এখন তা দুই হাজার পরে চার দাঁত হচ্ছে ভাই।
দাঁত কয়টা যদি একটু বলতেন? দুই দাঁতের পরে চার দাঁতে হচ্ছে। আচ্ছা দর্শক, আপনাদেরকে যদি দেখাই বিশাল সাইজের গরু, উনি চাচ্ছে পঁচানব্বই হাজার টাকা। তো দেখেন আপনারা বিশাল সাইজের। তো আপনাদেরকে যদি দেখাই অনেক বড় হবে গরুটা। তো এই সাইডে আরেকটা গরু আছে, একটু দেখবো, কথা বলবো। তো
আপনি নিলে নেওয়ার কথা কন, শোনো তোমাকে আমি জোর করে দিয়ে পারবেন ভাই, শুনি যাও, আমি তো আপনাকে জোর করে দিতে পারবো, আপনি নেবেন গরু আমার নেওয়ার কথা কন।
দর্শক একটু যদি দেখাই আপনাদেরকে, এইদিকে দাম দর চলতেছিল, আসলে জোর জুলুম করে দিবে না বলছিল ব্যাপারী ভাই।
আপনি দৌড় মারলে আপনার পাশে দৌড়াবো,
ভাই কত বলছিলেন?
যাও ধরে যাও ভাই, ভাই বেচা হয়ে গেছে, এটা এটা কয়া লাভ নাই।
ভাই কত বলছিলেন? কত কত বেচলেন যদি একটু বলতেন, একটু বলেন।
একশো একশো বত্রিশ।
একশো বত্রিশ হাজার টাকা। ভাই গরু কিনে আপনি কিনলেন একশো বত্রিশ?
জি ভাই।
আসলে একশো বত্রিশ হাজার টাকায় গরু কিনলো। তো আসলে আজকে বাজার একটু মনে হচ্ছে কম, গরু আসলে কিনতেছে। এই গরুটা কার? আসলে গরুর মালিক নেই। এই সাইডে যদি একটু দেখাই আপনাদেরকে, এই সাইড থেকে খুবই সুন্দর সুন্দর গরু আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, ভালো আছে।
যদি এইদিকে একটু সরেন একটু অল্প একটু। আসলে এটা কত চাচ্ছেন দাম?
একশো পনেরো, একশো পনেরো।
একশো পনেরো। আসলে কেমন দাম বলে কাস্টমাররা?
কেউ পাঁচ বলে,
একশো দশ বলতেছে,
কেউ পাঁচও বলে, কেউ না ভাই পত্তা হচ্ছে না।
দেয়া যায় না, লস হয়।
লস হয় গরু।
আসলে কত হলে দেয়া যায় যদি একটু বলতেন?
গরু এক লাখ পনেরো বিশ হলে দেওয়া যাবে।
তারপরেরটা যদি বলতেন, এটা
একই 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 জোড়া ভাই, একই হয় একই।
দুইশো বিশ হলে দিবেন? আচ্ছা দর্শক আপনাদেরকে যদি দেখাই একটু, দুইশো বিশ হলে নাকি দিবে। এই যে জোড়া, একেবারে দেখেন, একেবারে হান্ড্রেড পার্সেন্ট সরানো যায় না। হ্যাঁ, এই যে সরানো যায় না, খুবই দেশ খুবই সুন্দর গরু। এটা যেমন ওই গরুটাও সেম এরকমই দাম আর সে আসলে বলতেছিল। হ্যাঁ, এইদিকে যদি একটু দেখাই দেই, হ্যাঁ তারপরেরটা এইদিকে থেকে যদি দেখাই, হ্যাঁ এগুলা কার ভাই আপনার? তো এই যে বড় ভাই আছে, ভাই এদিকে আসেন একটু কথা বলি আপনার সঙ্গে। তো বড় ভাই আসলে কয়টা গরু আছে আপনার? এই সাইডে যদি আসি একটু, আটটা গরু আছে।
আটটা ভাই। জি,
আসলে এটা কত চাচ্ছেন একটু যদি বলতেন?
পঁয়ষট্টি যাচ্ছে।
পঁয়ষট্টি চাচ্ছেন। কেমন দাম বলে কাস্টমাররা?
চল্লিশ ভাঙে করে আনবেন।
চল্লিশ ভাঙতে বলে, ভাঙা যায় না, লস হয়।
না না,
আপনি একটু বেশি দাম চাচ্ছেন নাকি?
গরু পাঁচ ভাই পাঁচটা যেতে দেখেন, আমাকে দেখি দাম না, গরু না
দর্শক এদিকে আসেন একটু, ভাই এদিকে আসেন। আসলে গরুর চেহারা দেখে আসলে গরুর দাম হয়, আসলে গরুর পার্সেন্টেজ হিসাবে দাম হয়। আপনারা গরুর আন্দাজ দেখে বুঝবেন না। আসলে দেখেন খামার উপযোগী গরুর দাম একটু বেশি থাকে। এই দেখেন একেবারে নাভি কম্বল দেখেন, মনের মতো গরু আপনারা ছাব্বিশ কুরবানির জন্য পালন করতে পারেন। তো তারপরেরটা যদি একটু বলতেন ভাই, একটু দেখায়।
এরা একই দাম এগুলা।
একই দাম, এটা একটু সরায় দিলে হয়তো দেখানো যেত। এটা তো খুবই সুন্দর ভাই কালার। তো এটা কেমন চাচ্ছেন?
এটা পঁয়ষট্টি যাচ্ছে,
পঁয়ষট্টি, এর নিচে হয় না,
এটা চল্লিশ বলতেছে ভাই।
চল্লিশ বেচা যাবে। তারপরেরটা একটু যদি দেখায় দেখায় বলতেন একটু।
দাম তো না, এগুলো সাত করে এলে দাদা একশো সাত।
একশো সাত করে। আচ্ছা ঠিক আছে দর্শক, আপনাদেরকে একটা দেখাই, একটা দেখাই দেবো, আপনারা বুঝে নেবেন যে একশো সাত করে। এই সাইড থেকে যদি একটু দেখাই আপনাদেরকে, হ্যাঁ এই ছয়টা একটু এইদিকে একটু দেখাই দেই। হ্যাঁ দর্শক দেখেন তো, দর্শক এই দিক থেকে একটু দেখাই দেই। এই যে খুবই সুন্দর কালার গরু, একশো সাত হাজার টাকা করে আপনারা কিনতে পারবেন। বড় ভাই একটু ঝটপট একটু ফোন নাম্বারটা বলেন তো,
দেন উনি তো zero one seven four double eight one zero seven six three.
এদিকে আসেন। Zero one seven four double eight one zero seven six three, Nur Nabi না?
জি, নূর নবী।
দর্শক নূর নবী ভাইয়ের গরু কটা দেখাই দিলাম, হাটে অনেক গরু আপনাদেরকে দেখালাম। তো আপনারা আসেন, একেবারে মনের মতো আপনার খামারের জন্য গরু কেনেন। আপনারা দশটা পালন না করে আপনারা একটা গরু পালন করেন, ভালো জাতের ভালো মানের। বন্ধুরা কথা বাড়াবো না, হাট ঘুরলাম, আপনাদেরকে দেখালাম খামার উপযোগী আসলে শাহিওয়াল জাতের গরুর দাম দর। আসলে আজকে ক্রেতা হাটে কম, আমদানি বেশি, ব্যাপারী ভাইয়েরা যেমনটা বলছিলেন। বন্ধুরা আমাকে যদি ভালো লাগে অবশ্যই এরকম হাটের নিয়মিত প্রতিবেদন দেখতে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ।